আসসালামু আলাইকুম
মতে মতে ওয়ালের মধ্যে
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি সুদূর পাথরঘাটাতে, রংপুর শহর ছেড়েছি। রংপুরের মূল শহরে অবস্থান করছি এই মুহূর্তে। আমরা যাচ্ছি
হ্যাঁ এরা
মাঠ চলতে আছে
ট্রেন স্টেশনে।
পুলিশ লাইন।
ওই আর একটা দেখলাম দেখো
ওটা হলে লোকাল না, এটা হলে যে মেইন অফিসের এরিয়া। ওটা
আমরা দেখতে পাচ্ছি রংপুর পুলিশ লাইন, বৈচিত্র্যময় রংপুর শহর, ঢাকা বিরিয়ানি হাউস,
ঢাকা বেরিয়ে নিও।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর,
ও
লিওন। হ্যাঁ, এই যে এই যে সব ব্লক ছিল, এই যে এখান থেকেই মূলত সেই আমরা আবু সাইদ এই রাস্তাতেই আসলে গণ আন্দোলন করেছিল।
আহ নেই নেই
আবু সাইদের স্মৃতি বিজড়িত রংপুর।
কলেজ।
তখন পুলিশের মুহুর্মুহু গুলিতে রংপুর শহর একেবারে আধারে ঢেকে গেছিল। সেই রংপুর শহর আপনাদেরকে দেখাচ্ছি। এই শহরটি তখন মৃত্যু মিছিলে পরিণত হয়েছিল, যেটা আবু সাইদ দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ
ওই সেই বৈচিত্র্যময় রংপুর শহর, যেখান থেকেই মূলত গণ অভ্যুত্থানের গোড়াপত্তন ঘটেছিল। চব্বিশের গণ অভ্যুত্থানে আবু সাইদ এই রংপুরেই শহীদ হয়েছিল। আবু সাইদের আত্মত্যাগের বিনিময়ে শুরু হয়েছিল মৃত্যুযাত্রা, আর সেই ত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন নতুন এক বাংলাদেশ।
প্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে রয়েছি সেই স্মৃতি বিজড়িত চব্বিশের স্মৃতি ঘেরা রংপুরে, যেখানে আবু সাইদকে গুলি করে হত্যা করেছিল পুলিশ।
কি ধারাভাষ্য করতে আছে বাবা ভিউয়ার তারা রিল করতে
পুলিশের সেই গুলিতে একের পর এক গুলিতে মাটিতে লুটিয়ে পড়েছিল আবু সাইদ। আবু সাইদের সেই মৃত্যু চিৎকার এখনো এই রাজপথে তার রক্তের দাগ লেগে আছে।
ফ্যামিলিটা দেখতে ভালো
দর্শক, আবু সাইদ যদি সেদিন তার বুক পেতে না দিত, তাহলে মনে হয় আমরা চব্বিশের এই বিজয় পেতাম না। আসলে বৈষম্য, অত্যাচার, নির্বিচার আর গুম খুন হত্যার বিরুদ্ধে সেদিন জেগে উঠেছিল আবু সাইদ সহ বাংলাদেশের হাজারো আবু সাইদ, এবং তাদের প্রাণের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম চব্বিশের স্বাধীনতা। আমি রয়েছি যেখান থেকে এই স্বাধীনতার, যেখান থেকে স্বাধীনতার গোড়াপত্তন ঘটেছিল সেই আবু সাইদের স্মৃতি বিজড়িত এলাকা। আমরা দেখতে পাচ্ছি রংপুরের সেই ঐতিহ্যবাহী শাপলা চত্বর। দর্শক, আরো নতুন কিছু দেখার জন্য আমার সাথে থাকুন, যুক্ত থাকুন। সকলকে ধন্যবাদ।
একটা গেম। হ্যাঁ।